ভারতীয় জনতা পার্টির মেকলিগঞ্জ শহর মণ্ডল ও দক্ষিণ মণ্ডল কমিটির তরফে মেকলিগঞ্জ পিডব্লিউডি অফিসে স্মারকলিপি প্রদান করা হলো। মোট সাত দফা দাবির ভিত্তিতে এই স্মারকলিপি প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হয় এই স্মারকলিপি প্রদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির মেকলিগঞ্জ শহরমণ্ডল কমিটির সভাপতি আশিকার রহমান

মেকলিগঞ্জ মন্ডল এবং মেকলিগঞ্জ মন্ডল যৌথ উদ্যোগে আজকে আমরা প্রতিনিধিমূলক আমরা সুযোগ দপ্তর আমরা সারকজিমি প্রদান করি এই সারকজিমি প্রদানে আমাদের যে সাতটা দাবি ছিল এই দাবিগুলোর মধ্যে মুখ্য দাবি ছিল যে মেকলিগঞ্জ শহর হই শহরের পুরো করা হয়েছে ঢাপড়া বাজার পর্যন্ত যে পনেরো কিলোমিটার রাস্তা এই রাস্তার কাজ শুরু হয়েছে এই রাস্তার কাজে যে সমস্ত মেটিরিয়াল ইউজ করা হচ্ছে তার গুণগত মান খুবই নিম্নমানের এবং সংশ্লিষ্ট এজেন্সি যিনি এই কাজটা করছেন তিনি জনগণকে অন্ধকারে রেখে তিনি তড়িঘড়ি নিয়ম না মেনে তিনি কাজটা সম্পূর্ণ করছেন এবং কেউ যদি এই ব্যাপারে কেউ প্রতিবাদ করলে তাদেরকে তাদের সঙ্গে দুর্ব্যবহার তারা করছেন এই নিয়ে আমরা যে ডিপার্টমেন্টে এই কাজটা করাচ্ছি সেই ডিপার্টমেন্টের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সঙ্গে আমরা কথা বলি এবং তিনি আমাদের আশ্বস্ত করেছেন তাদেরকে আমরা কিছু মানে অনৈতিক বুঝে বিশেষ করে ব্লাক। ব্ল্যাক টিপগুলো যেগুলো উঠানোর কথা পিচের আচরণ এবং যেটা হচ্ছে যেই গুণগত মানগুলো দিয়ে রাস্তা নির্মাণ করা হচ্ছে তার গুণগত মান সঠিক নেই আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আমাদের আশ্বস্ত করেছে যে তিনি এটা বিস্তারিত ব্যাপার তিনি জেনেছে তার নকদ এই ব্যাপারগুলো ছিল না যে যে এজেন্সি এই কাজটা করছে যে এত ন্যূনতম মানের মেটিরিয়ালস দিয়ে কাজ করছে তিনি খুব দ্রুতই তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেবেন তার পাশাপাশি আমাদের নেকলিগঞ্জ ব্লকের যে বাগ্রোগোড়া ফুলকাটাপুরি অঞ্চল আছে সেই অঞ্চলের যে দুখানার সেতু ওই এলাকার মানুষদের দীর্ঘদিনের দাবি প্রায় কয়েক বছর পেরিয়ে যাওয়ার পরও সেই সেতুর কাজ কী কারণে আটকে রয়েছে অতীত সেই সেতুর কাজ সম্পূর্ণ করতে হবে আমাদেরকে আজকে এসবি সাহেব একটা আশ্বস্ত করেছেন যে কিছু ফান্ডের জন্য কিছু সমস্যা হয়ে আছে টাঙ্গাকুলি মোড়ে সেতুর কাজ কারণ এখনও পর্যন্ত যে জমিগুলো পারচেস করা হয়েছে দিক দিয়ে রোড যাবে যে জায়গাগুলো তারা জমির টাকা দিতে পেরেছে কিন্তু যেই জায়গাগুলোর উপর যে সমস্ত নির্মাণগুলো রয়েছে তার ক্ষতিপূরণের টাকা আসেনি সেই টাকাগুলো আসলেই সেই জমিগুলো তারা নিজেই হস্তক্ষেপ করে নিয়ে তারা সেই রাস্তার কাজগুলো করবে এবং ব্রিজের কাজ অতি দ্রুতই পঁচিশে ডিসেম্বরের মধ্যেও তারা ডেডলাইন দিয়েছে তার মধ্যে কাজ শেষ করবে এবং ডাকুরঘাটে ব্রিজের জমি জটের সমস্যার জন্য কাজটা আটকে রয়েছে তারা দ্রুতই সেই জমি মালিকদের সঙ্গে কথা বলে ওই ওই কাজ তারা সম্পূর্ণ করবে এর পাশাপাশি মেকলিগঞ্জ বাজারে যে আমাদের নেতাজি মুক্তি পাদদেশ থেকে শুরু করা ব্রিজ পর্যন্ত যে সমস্ত ব্যবসায়ীদেরকে যানজটের কারণে ইডাব্লিউ জমির উপরে যারা বসবাস করে দোকান করছিল তাদেরকে উচ্ছেদ করা হলেও কি কারণে দু একজন ব্যক্তিকে উচ্ছেদ করা হয়নি এবং তার জন্য আবার পুনরায় ব্যবসায়ীরা সেই জায়গায় কিন্তু আবার তারা দোকানপাট খুলে মানে ব্যবসা করা শুরু করেছে এতে মেকলিগঞ্জ শহরে যানজটের সমস্যা হচ্ছে তিনি আশ্বস্ত করেছেন অবিলম্বে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়ে এই মুক্ত পরিবেশ তারা তৈরি মানে আমাদের জনগণকে উপহার দেবেন তার পাশাপাশি আমরা মেকলিগঞ্জ পিডাব্লিউডির অধীনস্থ বেশ কিছু রাস্তা মেকলিগঞ্জ ব্লকে এবং শহরে যে জায়গাগুলো পিডাব্লিউডি কাজ করেছে সেই রাস্তার কাজগুলো সম্পূর্ণ বা সেতুর কাজগুলো সম্পূর্ণ হওয়ার নির্দিষ্ট সময়ের পূর্বে সেই কাজগুলো হচ্ছে ঠিক নষ্ট হয়ে যাচ্ছে তার জন্য যারা যে সমস্ত এজেন্সিরা কাজ করেছে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিয়ে সেই কাজগুলো অবিলম্বে মেরামতির কাজ শুরু করে এছাড়াও যে মেকলিগঞ্জ ব্লকের পিডাব্লিউডির জমি যে সমস্ত জমিগুলো শাসক দলের নেতারা প্রকাশ্য মদতে এবং প্রত্যক্ষ মদতে বিভিন্ন ব্যবসায়ীদের হাতে বিক্রি করে দিচ্ছে এবং সেই জমিগুলোর সরকারিভাবে কাগজপত্র তৈরি করে দিচ্ছে এই ব্যাপারে পিডাব্লিউডি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বলেছে আমাদের কাছে এরকম কয়েকটা বিষয় এসেছে আমাদের কানের মধ্যে আমরা সেই ব্যাপারে আমরা সঠিক পদক্ষেপ গ্রহণ করব এবং পিডাব্লিউডি দপ্তরে যে সমস্ত ঠিকাদাররা কাজ করছে কতিপয় ঠিকাদার বাইরে কোনো ঠিকাদারকে তারা মানে তাদের সেই ঠিকাদার স্কেলের বাইরে অন্য কাউকে তারা নিয়োগ দিচ্ছে না বা কাজ করতে দিচ্ছে না এই ব্যাপারে তিনি বলেছেন যে আমি আগামী দিন স্বচ্ছতার সহিত এই মেকলিগঞ্জ পিডাব্লিউডি দপ্তর থেকে যে সমস্ত কাজগুলো সরবরাহ করা হয় যার সকলেই কাজ পায় সেই বিষয়ে দেখার এবং এই বিষয়ে আমাদের আজকে মেকুলিগঞ্জ পিডাব্লিউডি ডিপার্টমেন্টে আমাদের আজকে ডেপুটেশন আমরা তাদের সঙ্গে সঠিক তার কিছু উত্তর আমরা পেয়েছি আশা রাখছি পিডাব্লিউডির যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছে আমরা যেই দাবিগুলো তার কাছে রেখেছি তিনি অতি দুতে সেই দাবিগুলো সমস্যার সমাধান করবে এবং জনগণের ছুট সেই তিনি কাজ করবেন এই কথাটা তিনি আমাদেরকে আজকে আশ্বস্ত